অপরাধ বোধ হচ্ছে, বুঝলেন, অপরাধ বোধে ভুগছি। জানি না আমি এর থেকে কিভাবে কি করে মুক্তি পাবো।
প্রথমত, আপনার সঙ্গে আমার এমন কোনো অন্তরঙ্গ মুহূর্ত তৈরি হয়নি ধ্রুব, যার জন্য আপনাকে অপরাধ বোধে ভুগতে হবে। আর দ্বিতীয়ত, আমি আমার মনের বাইরে গিয়ে কখনোই কিছু করিনি আর আপনাকে করতে অ্যালাউও করিনি। যা হয়েছে সেটা স্বতঃস্ফূর্তভাবে হয়েছে।
Please Kamalika, enough enough. অনেক দিন অনেক রকম ভাবে অপমান করেছেন, আর আপনি কেন বারবার আমার কাছে আসেন আমি সত্যি বুঝতে পারি না। কেন কেন?
আপনি আমার সাথে কেন এইভাবে কথা বলছেন ধ্রুব? আমার অন্যায়টা কোথায় বলতে পারেন? অর্চি যখন মনে মনে বাহার কাছে চলে গেছিল, অথচ তখনও আমি অর্চির বাড়িতে ওর স্ত্রীর অধিকারে থাকছিলাম, তখন আমি ধ্রুব সেনের গল্পটা গল্পটা বানিয়ে ওখান থেকে বেরিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু সেটা তো সত্যি ছিল না।
সত্যি সেদিনও ছিল না, আজও তা নয়।
জানি না ধ্রুব, পুরোটা আমার কাছেও পরিষ্কার নয়। আমি অর্চিকে ভালোবাসি, হ্যাঁ এটা ঠিক, কিন্তু কিন্তু তেমনই আপনাকেও আমি আমার জীবন থেকে হারাতে চাই না, সেটাও একইভাবে ঠিক। শুধু শুধু জানি না একেই ভালোবাসা বলে কিনা।
আমি জানি বলে না। কমলিকা, আপনি আমাকে একটা কথা জবাব দিন তো। ধরে নিচ্ছি যে আপনি সেদিনকে ধ্রুব সেনের গল্পটা বানিয়ে বলেছিলেন অর্চির কাছে মহান হওয়ার জন্য, অবভিয়াসলি, কিন্তু সেইটা আপনি ফাইনালি ধরে রাখতে পারলেন না কেন? মানে সত্যিটা বললেন কেন? কি প্রমাণ করতে চেয়েছিলেন আপনি? অর্চিকে অপরাধ বোধে ভোগাবার জন্য কি সত্যিটা বলেছিলেন, নাকি আপনি কতটা স্যাক্রিফাইস করেছেন সেটা দেখানোর জন্য, জানানোর জন্য সত্যিটা বলা প্রয়োজন ছিল? কোনটা?
ধ্রুব, অর্চি নিজের অজান্তেই বাহাকে ভালোবেসে ফেলেছিল। আমার গল্পটা শোনার আগে শোনার আগেই ও নিজের গল্পটা আমাকে বলতে চেয়েছিল। সেই জন্যই ওকে বিয়ের পর প্রথম হানিমুনের ট্রিপটা বেছে নিতে হয়েছিল। তাহলে আর অপরাধ বোধের জায়গাটা থাকলো কোথায়?
আর আমার স্যাক্রিফাইস না ধ্রুব, আমি কতটা স্যাক্রিফাইস করেছি বা করছি সেটা মুখে বলে বোঝানোর মতো এতটা ছোট আমি নই ধ্রুব।